নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা কথা বলতে চাই। আমাদের ভারতবর্ষে ঘন ঘন অনেক রেল দুর্ঘটনা হচ্ছে। রেল দুর্ঘটনার কিছু না কিছু কারণ তো আছেই, তাই না? কারণ উইদাউট কারণ ছাড়া তো আর দুর্ঘটনা ঘটতে পারে না। তো একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে রেল লাইনের 1 ফুটের মতো রেল লাইনের উপর কিন্তু পাথর লোহা বিছিয়ে রাখছে কিছু মানুষজন, কিছু আনন্দ পাওয়ার জন্য, যে রেল লাইনের উপর দিয়ে ট্রেন গেলে পাথরগুলোর অবস্থা কী হয় সেটা দেখার জন্য। কিন্তু সেটা দেখতে যেয়ে যে মানুষের এতগুলো মানুষের যে জীবনের ঝুঁকি হচ্ছে সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো না। তোমরা যে এত লম্বা লম্বাভাবে পাথর রেখে দাও, আর হচ্ছে মানুষের যে এত বড় যে ক্ষতি হয়ে যায়, তাই না? আর ট্রেন দুর্ঘটনার জন্য মানুষের কিন্তু এখন মনের মধ্যে একটাই ভয় কাজ করে, ট্রেন মানেই দুর্ঘটনা। এটা কিন্তু আগে ছিল না। তো প্লিজ দয়া করে কেউ এরকম কাজ করবে না। হ্যাঁ, আর তোমরাও তো ট্রাভেল করো, তাই না? তোমরাও যাতায়াত করছো, তোমাদের আত্মীয় স্বজন যাতায়াত করে, তাদের সঙ্গে যদি এরকম ঘটনা ঘটে তোমরা কি তোমাদের ভালো লাগবে বলো? ভালো লাগবে না। তাই প্লিজ এরকম পাথর লোহা রেল লাইনের উপর বিছিয়ে রেখো না। মানুষের এরকম জীবন নিয়ে জীবনের উপর ঝুঁকি তোমরা বাড়িয়ে দিও না। আর আমাদের ভারতবর্ষে কিন্তু অধিকাংশ মানুষ ট্রেনের উপর ডিপেন্ড করে, যে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য। আর ট্রেনটাই হচ্ছে একমাত্র যাতায়াতের তাদের মাধ্যম, তাই না? কম খরচে অনেকটা দূর তারা কিন্তু ট্রাভেল করতে পারে। এরকম যদি ট্রেন ঘন ঘন অ্যাক্সিডেন্ট হতে থাকে তাহলে মানুষের মধ্যে তো একটা ভয় কাজ করবেই। তো প্লিজ তোমরা এরকম কাজ করো না, রেল লাইনের উপর এরকম পাথর লোহা বিছিয়ে রেখো না। তোমরা যদি কাউকে যদি দেখো যে এরকম রেল লাইনের উপর পাথর বিছাচ্ছে, প্লিজ তাদেরকে তোমরা বাধা দিও, হ্যাঁ, যাতে ট্রেন দুর্ঘটনা না ঘটে সেটা চেষ্টা করো। আর সবাইকে একটু ভালো রেখো, আর তোমরাও ভালো থেকো। ওকে।